নে Futo, স্টার্ট কর, বেশি দেরি করিস না। আর ভালো করে কথাগুলো বলবি, কারণ কথার ওপর তোর ভিডিওটা রেকর্ড হবে, ঠিক আছে? কারণ তুই যত সুন্দর করে ভিডিও বানাতে পারবি তত তোর বেশি বেশি ভিউজ আসবে আর তুই তাড়াতাড়ি ভাইরাল হতে পারবি। তাই তুই ভিডিওর সাথে সাথে কথাগুলো ঠিকঠাক করে সাজিয়ে গুছিয়ে বলিস।
হ্যাঁ বল্টুদা, আমি একদম পারফেক্টভাবে কথা বলবো, সাজিয়ে গুছিয়ে কথা বলার চেষ্টা করবো। এরা ওরা আবার কারা রে বাড়া, ক্যামেরা নিয়ে এখানে কি গান মারাইতেইছে? আমার দোকানে 12টা বাজাবে মনে হয়।
নে, ক্যামেরা স্টার্ট করে দিলাম, এবার তুই কথা বল।
আমার নাম Futo, আমি হচ্ছে অনেক গরিব মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি। আমি আমার ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য এই ইউটিউব চ্যানেলে কাজ করছি। আমার ভালোবাসার মানুষটা অনেক বিপদে আছে, আর তাকে তার বাবা জোর জবরদস্তি করে কিছু মানুষের সাথে বিয়ে দিতে চাইছে। সেই জন্য আমি এই ভিডিও বানানোর উদ্যোগে লেগেছি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে আমাকে প্লিজ প্লিজ সাপোর্ট করবে। আর আমরা এটা এসেছি বেনাপুর। বেনাপুরে এই জায়গাটা হচ্ছে খুব একটা বিখ্যাত দোকান আছে, আর সেটা হচ্ছে ফুটোর চাইনিজ হোটেল। আর ভাগ্যবশত আমারও নাম Futo, কিন্তু এই লোকটার নামও Futo. জানি না ইনির খাবারগুলো কেমন, তবে ইনির খাবারের নাম আমরা অনেক লোকের মুখে মুখে শুনেছি। সেই জন্য আজকে আমরা এখানে হাজির হয়েছি, ইনির খাবার টেস্ট করবো এবং তোমাদের সবাইকে সবটা জানাবো যে ইনির খাবার কতটা সুন্দর এবং ভালো কিংবা খারাপ। যাই হোক না কেন, তোমরা আমাদের পাশে থাকো, দেখতে থাকো আমাদের লাইভ ভিডিও। তো চলো এখন দেখা যাক দোকানদারের কাছে কী কী আইটেম পাওয়া যায় এবং এখান থেকে যেই আইটেমটা সব থেকে সেরা হবে আমি সেই আইটেমটাই কিনবো আর খেয়ে তোমাদেরকে রিভিউ দেবো। তো আসো দেখি তাহলে কী কী আছে এখানে।
হ্যাঁ বাড়া, হচ্ছে, খুব সুন্দর হচ্ছে বাড়া। তুই রিভিউ দিতে থাক আর আমি লাউড়া ভিডিও করতেই থাকি, ঠিক আছে?
ঠিক আছে বল্টুদা, আমি এইভাবে কথা বললে চলবে তো?
চলবে মানে লাউড়া দৌড়াবে দৌড়াবে, তুই এত চিন্তা করিস না। তুই বাড়া খাবারের রিভিউ দিতে থাক, আমি দেখছি কিভাবে তোর ভিডিওটাকে হাই কোয়ালিটিতে করা যায়।
তো সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আসুন আমরা সবাই মিলে খাবারটা টেস্ট করি, দেখি কি কি আছে। তো ফুটোদা, তোমার নামও Futo আর আমার নামও Futo, তাই তোমাকে দাদা বলে সম্বোধন করছি। বলছি তোমার দোকানে কি কি পাওয়া যাবে? হ্যাঁ বা সব পাওয়া যাবে, কি পাওয়া যাবে না সেটা বলো। বা সব A to Z, মানে বিরিয়ানি থেকে শুরু করে লাউড়া সেই কাবাবের হাড্ডি সব পাওয়া যাবে। তোমার কি দরকার তুমি সেটা বলো। এগরোল আছে, চিকেন চাউমিন আছে, পকোড়া আছে, মোমো আছে, এভরিথিং চাইনিজ খাবার। ওপরে বোর্ডটা কি গান মারাইতে টাঙাচ্ছি নাকি? চোখে কি বানা দেখতে পাও না নাকি লাউড়া? ফুটোর চাইনিজ রেস্টুরেন্ট, মানে এখানে চাইনিজ যত খাবার আছে সব পাওয়া যাবে A to Z।
গার মেরেছে Futo, এ তো দেখি লাউড়া চোদনার থেকেই বড় চোদনা। শান্তির ছেলে, আমরা এর ভিডিও ভাইরাল করবো, ভাইরাল করে এর দোকানের আরও বেশি কাস্টমার বাড়িয়ে দেবো, আর এই শান্তির ছেলে আমাদেরকেই গাল দেয়। চুদির বেটা, একটু ভালো করে কথা টথা বল, আমরা এখানে ভিডিও করতে এসেছি রে বোকাচোদা, কেন মারাতে আসিনি। তোর ভিডিও যদি ভাইরাল হয়ে যায় না, তোর দোকানে এত কাস্টমার আসবে যে তুই সেল করে ফেল করতে পারবি না, তোর হাতে বাঁ ব্যথা ধরে যাবে লাউড়া, সারাদিন দোকানে মাল বেচবে।
ও আচ্ছা, তার মানে তোমরা ইউটিউবার, সেই জন্য আমার এখানে খাবারের রিভিউ দেবে বলে ভিডিও বানাতে এসছো। আচ্ছা আচ্ছা দাদা, ভুল হয়ে গেছে, সরি। আমি তোমাদেরকে আমার এখানে সব থেকে সেরা যেই আইটেমটা আছে, ঠিক আছে, আমি তোমাদেরকে সেটা খাওয়াচ্ছি। সেটা হচ্ছে খাসি মাংস আর রুটি, একদম সেরা, সেই লেভেলের। খেয়ে দেখো তারপর বলবে। বেশি দাম না, মাত্র 50 টাকা। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা এখন আছি Futo চাইনিজ রেস্টুরেন্টে। আর এই চাইনিজ রেস্টুরেন্টের মধ্যে প্রায় সব কিছু খাবার অ্যাভেলেবেল আছে। চাইনিজ যতগুলো আইটেম হয় সবগুলো আইটেম এখানে পাওয়া যায়, আর খুব কম প্রাইসে দাদা আমাদেরকে এই খাবারগুলো দিচ্ছে। আর আজকে নাকি ওনার এখানে সব থেকে স্পেশাল একটা ডিশ আছে, যেটা হচ্ছে পরোটা আর মটন কষা, যেটা বললো। তো দেখি মটনটা কীরকম বা পরোটাটা কীরকম, উনি আমাদেরকে সেই থালিটাই দিচ্ছে এখন। তো খাবার খাওয়ার পর তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, খাবারটা খারাপ কিংবা ভালো। আর যখন আমি খাবারটা টেস্ট করবো সেটা তো তোমরা লাইভ দেখতেই পাবে, দেখো। আর আমি আমার এই চ্যানেলে ক্রমাগত ভিডিও আপলোড করবো, তোমরা সাপোর্ট করো আমাকে, পাশে থেকো। আর প্লিজ ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না বন্ধুরা। তোমরা অনেক মানুষই ভিডিও দেখছো, প্রায় প্রচুর মানুষ ভিডিও দেখছো, কিন্তু কেউ সাবস্ক্রাইব করছে না। ভিডিওতে লাইক তো দিচ্ছে কিন্তু সাবস্ক্রাইব করছে না। প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো না। আমরা 1000 সাবস্ক্রাইবার খুব কাছাকাছি আছি, সেই জন্য তোমাদেরকে অনুরোধ করে বলছি প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর আমাদের ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। এই নিন দাদা আপনার হচ্ছে পরোটা আর খাসি মাংস। হ্যাঁ কই দিন। তো এই যে বন্ধুরা দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে আমার হাতে গরম গরম পরোটা এবং খাসি মাংস। তো আমি এটা এখন খেতে যাচ্ছি, খেয়ে টেস্ট করে বলছি আপনাদেরকে যে এটা কেমন লাগছে খেতে। যদি খেতে একবারে গাঁড় ফাটা হয় তাহলে তোমরা কিন্তু গাঁড় ফাটার মতো একটা করে লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? আর যদি খেতে খারাপ হয় তাহলে তোমরা কমেন্ট করে বলতে পারো যে খাবারের টেস্টটা ভালো না, অ্যাভারেজ, যা খুশি। তো দেখো বন্ধুরা আমি এখন খাচ্ছি। তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছ এটা পরোটা আর খাসি মাংসের চর্বির সাথে ডুবিয়েছি, এবার খেয়ে দেখি। হাম নাম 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 নাম। বাহ বন্ধুরা, খাবারটা তো একদম সেই আছে। আর খাসির মাংসটা এত তুলতুলে নরম যে তোমাকে কি বলবো, একবারে সেই টেস্ট, পরোটার সাথে জাস্ট জমে গেল। তো তোমরাও যদি এরকম খাসির মাংস আর পরোটা খেতে চাও তাহলে আমাদের এই ফুটোর চাইনিজ রেস্টুরেন্টে চলে আসবে। আর এটা হচ্ছে ঠিকানা বেনাপুর। আর এখানে এসে তুমি যাকেই এই চাইনিজ রেস্টুরেন্টের কথা জিজ্ঞাসা করবে তারা একবারে তোমাকে দেখিয়ে দেবে দোকানটা। এটা খুব চেনা পরিচিত একটা দোকান, আর এখানে সব খাবারগুলো আইটেমগুলো খুব সুন্দর। তো তোমরাও চাইলে কম প্রাইসে এত সুন্দর সুন্দর খাবার খেতে পারো, তবে খেতে গেলে আসতে হবে বেনাপুর ফুটোর চাইনিজ হোটেলে। তো বন্ধুরা আপনারা দেখতেই পেলেন যে আমাদের খাবার টেস্ট করা হয়ে গেছে এবং খাবার অসাধারণ সুন্দর, এবং আপনাদের কাছ থেকে যে প্রাইসটা নেওয়া হবে সেই প্রাইসের মধ্যে এটা ওয়ান অ্যান্ড অনলি বেস্ট খাবার, ঠিক আছে? তো এটা নিয়ে আপনারা একদম ভেবো না যে আমার 50টা টাকা যাবে এবং খারাপ খাবার পাবো, এটা কখনোই না। এখানে সব কিছু আইটেম খুব সুন্দর। তবে আমাদের ভিডিও আজকে এখান পর্যন্তই। তো আপনাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। টাটা গাইজ, আবার দেখা হচ্ছে আমাদের পরবর্তী ব্লগে। বাই।
বাহ Futo, তুই কি বললি, কেউ বলবেই না লেওড়া যে তুই 5 পর্যন্ত পড়েছিস। তুই এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কথা বললিস যে এই দোকানের প্রমোশন হয়ে গেল বানা। এবার থেকে এই দোকান প্রচুর সেল হবে দেখবি। আমরা যখন এই ভিডিওটা ইউটিউবে আপলোড করবো অনেক অনেক ভিউজ পাবো, আর সেখান থেকে এই দোকানের কাস্টমারও অ্যাভেলেবেল হয়ে যাবে। তুই এত সুন্দর করে কথা বলতিস, তোর এত ট্যালেন্ট ছিল, তুই তো মানে আগে বলতিস না আমাকে। আগে যদি জানতাম তোকে লেওড়া কবে থেকে আমার ইউটিউব চ্যানেলে কাজ করার সুযোগ দিয়ে দিতাম।
কি করে বলবো বল্টুদা, কে জানে এত ট্যালেন্ট কোথায় ছিল আমার মধ্যে। হয়তো এখন ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলার ভয়ে এই পদ্ধতি অবলম্বন করতে আমার মনে হয়তো সাহস জেগেছে, একটা আশার আলো দেখতে পেয়েছি, এই কাজটা করলে আমার ভালোবাসার মানুষকে আমাকে আর হারাতে হবে না। তো দাদা আমরা যে আপনার দোকানের প্রমোশন করে দিলাম তাতে আপনি খুব খুশি তো? হ্যাঁ দাদা খুব খুশি। তোমরা যে আমার দোকানের জন্য এত কিছু করবে এটা তো আমি কখনো ভাবিনি। তোমরা দুজন হয়তো আমার দোকানের ভগবান হয়ে আসলে। দাদা তোমরা তাহলে মাঝে মাঝে এসো, আর আমার দোকানের ভালো ভালো আইটেম তোমাদেরকে খাওয়াবো একদম ফ্রিতে, একদম চিন্তা করো না। <laughs> লেওড়া গার মেরেছে বাড়া, ইউটিউবে ভিডিও বানাবো তাও আবার ফ্রিতে খাবার খেয়ে, বাড়া মজাটাই আলাদা। চলো বল্টুদা এবার বাড়ির দিকে যাই তাহলে।
হ্যাঁ চ, আমাদের ভিডিও তৈরি হয়ে গেছে, এবার শুধু এডিট করে ইউটিউবে আপলোড করবো।
মা, তাহলে তুমি বাড়িতেই থাকো, আমি রূপার সাথে একটু দেখা করে কিছুক্ষণ পরেই বাড়ি আসছি। আচ্ছা ঠিক আছে বাবা, তুই সাবধানে যা আর সাবধানে বাইক চালাবি। হ্যাঁ মা, আমি সাবধানে বাইক চালাবো, তুমি এটা নিয়ে একদম টেনশন করো না। আমার তো টেনশন হচ্ছে রূপার বাবাটা শালা একটা পাক্কা শুয়োরের বাচ্চা, কি করবে কে জানে। আমাদের তো রিলেশনের প্রায় অনেক দিন হয়ে গেল মা, ভাবছি এবার আমি রূপাকে বিয়ে করে ফেলবো। এখন যথেষ্ট ভালো অর্থ আমার কাছে আছে, আর আমি তো এখন ইউটিউবে কাজ করি, নিজের একটা ইউটিউব চ্যানেলও আছে, সেখান থেকে বেশ ভালো টাকায় উপার্জন হয়। আর তুমি, আমি আর রূপা, আমাদের তিনজনের ভালো মতোই কেটে যাবে। তাই ভাবছি রূপার সাথে দেখা করে রূপাকে আমাদের বিয়ের কথাটা বলবো। তুমি কি বলো মা? হ্যাঁ রে বাবু, এটা তো খুব খুশির খবর। তুই একটা কাজ কর, রূপার সাথে দেখা করে তুই রূপাকে বলে দে যে তুই ওকে বিয়ে করতে চাস, আর তোরা যবে খুশি বিয়ে করবি। আর এটা তো সম্ভব না যে তোদের অনেক ধুমধাম করে বিয়ে হবে, কারণ রূপার বাবা মা ওরা তো কেউ মেনে নেবে না, তাই না? তাই তোরা যদি পারিস তাহলে পালিয়ে বিয়ে করিস। আর আমি সবসময় তোদের জন্য অপেক্ষা করবো, তোরা একদম চিন্তা করিস না, তোদের এই বৃদ্ধ মা সবসময় তোদের পাশে সাপোর্ট হয়ে থাকবে, বুঝলি পাগল ছেলে আমার। যা তুই রূপার সাথে দেখা করে আয়। মাকে ওই কথাটা বলাই যাবে না যে রূপার তো বিয়ে ঠিক হয়ে গেছে, ওর বাবার বিজনেস পার্টনারের ছেলের সাথে রূপার বিয়ে ঠিক করেছে। শালা কুকুর বাচ্চাটা আর শুধরালো না, শান্তির ছেলে শুধু রূপার বাপ বলে বেঁচে গেছে। যদি এটা অন্য কেউ হতো না, শালা সেটা ভেঙে দিতাম একেবারে। Futo, কি ভাবছিস তুই মনে মনে? হ্যাঁ না মা, কিছু ভাবছি না গো, এমনি একটু। আচ্ছা ঠিক আছে, যা এবার, আর বেশি দেরি করিস না, নাহলে মেয়েটা আবার তোর জন্য অপেক্ষা করবে। হ্যাঁ মা, তুমি একদম ঠিক বলেছো। ঠিক আছে, তুমি তাহলে ভাতটা বসাও, আমি হচ্ছে রূপার সাথে দেখা করেই বাজার থেকে একটু মাংস নিয়ে আসবো ভাবছি। তুমি মাংস রান্না করো, আজ মাংস খেতে খুব ইচ্ছে করছে। আচ্ছা ঠিক আছে, তাই নিয়ে আসিস। আর যদি বাজারে লেবু পাস তাহলে পাতি লেবু কয়েকটা নিয়ে আসিস, মাংস দিয়ে পাতি লেবু দিয়ে ভালো ভাত খাওয়া যায়। আচ্ছা ঠিক আছে মা, তুমি টেনশন করো না, আমি তাহলে এখন আসছি। হ্যাঁ ঠিক আছে, সাবধানে যা। আর হ্যাঁ, আরেকটা কথা মা, যদি বল্টুদা আসে না তাহলে বল্টুদাকে বলে দিও আমি একটু বাইরে গেছি, কারণ বল্টুদার আজকে আসার কথা আছে। আমার কাছে ওনার দুটো ক্যামেরা রাখা আছে, তো সেই ক্যামেরার মধ্যে একটা ক্যামেরা উনি নিয়ে যাবে বলে, উনি আজকে কোথায় একটা শ্যুট করার আছে সেই জন্য। উনি আমাকে যদি আজকে ক্যামেরা বা উনির সাহায্য ছাড়া আমি এতদূর হয়তো কখনোই আসতে পারতাম না, তাই আমার এত বড় হওয়ার পিছনে ওনার সব থেকে বড় অবদান রয়েছে। আচ্ছা ঠিক আছে মা, চললাম তাহলে। বল্টুদা আসলে বসতে বলো, যদি বসে তাহলে আমি এসে ওনার সাথে দেখা করবো। গেলাম তাহলে মা। দুগ্গা দুগ্গা, সাবধানে যা বাবা। হ্যাঁ মা, আমি সাবধানে যাবো, তুমি এত টেনশন করো না। হ্যালো বন্ধুরা, welcome to my channel SS cartoon animation. তোমরা যারা যারা সবাই আমার ভিডিও দেখতে ভালোবাসো, তোমরা সবাই আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, ফলো করো আর অনেক অনেক করে শেয়ার করো। আর আমি আপনাদের জন্য প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড করতে থাকি। তোমাদের সবাইকে অনুরোধ রইল আমার সব ভিডিওগুলো দেখার। তোমরা যদি আমার সব ভিডিওগুলো দেখো তাহলে দেখবে অবশ্যই তুমি আমার ভিডিওগুলোকে তোমার ভালো লাগবে, এবং সেখানে সব রকমের ভিডিও বানানো হয়, কমেডি কন্টেন্ট, এমনকি খাবারের রিভিউ দেওয়ার ভিডিও, সব কিছু। আরে শালা চোদন, খানকির ছেলে Futo তো এখন ইউটিউবার হয়ে গেছে, ইউটিউবে ভিডিও ছেড়েছে Futo. ব্যাংচোদ তো ভিখারি ছিল, কি করে এত বড় লোক হয়ে গেল রে? না, রূপার বিয়েটা তাড়াতাড়ি করে চক্রবর্তী মশাইয়ের ছেলের সাথে দিতেই হবে, না হলে এই Futo তো দেখা যাচ্ছে মাঝখানে গন্ডগোল করতে আসবে। উফ, বালের জীবনে শান্তি রইলো না বানা। কই গো রূপার মা, একবার আসো তো এদিকে।
হ্যাঁ কি বলবে বলো? বলছি যে আমাদের রূপার দিকে একটু বেশি ভালো করে নজর রাখবে তো, দেখবে রূপা কোথায় যায়, কার সাথে কথা বলে, এগুলোর দিকে একটু ভালো করে খেয়াল রাখবে। কিছুতেই যেন ওই চুদির ভাই ফুটোর সাথে দেখা না করতে পারে। শান্তির ছেলে ফুটোটা এখন ইউটিউবার হয়েছে, যা দেখা যাচ্ছে বাঁচতে দেবে না ল্যাওড়া। ঠিক আছে, ওটা নিয়ে তুমি একদম টেনশন করো না, রূপার দিকে আমি ভালো করে খেয়াল রাখবো। হ্যাঁ বাড়া হ্যাঁ, তাই যেন হয়। যদি কথা নড়চড় হয়েছে তাহলে ল্যাওড়া তোরও সেটা ভেঙে দেবো বলে দিচ্ছি। তুমি আমার বাল ছিড়বে, রূপা তো ফুটোতেই বিয়ে করবে, তুমি যা খুশি করে নাও, তাতে আমাদের মাইঝির বাল ছেড়ে গেছে। এইখান কি তুই মনে মনে কি বলছিস রো? বেশি ক্যালমা মারাস নি, ক্যালমা মাকি। কই না কিছু বলছি না তো। তোরা মাইঝিয়ে কি ল্যাওড়া আমাকে পাগলা চোদা ভাবিস নাকি বাড়া? যে আমি কিছু বুঝি না। মনে মনে বানা গুনগুন করে কি গান করছিলি কি বল বানা সেটা? আরে না সত্যি কিছু বলছিলাম না। ঠিক আছে বাল বানা, চোখের সামনে থেকে দূর হয়ে যাবো না। এখন মাথা জ্বালাস না, এমনি মাথা গরম আছে। তোমার মাথা গরম আছে তো তাতে আমার বাল ছেড়ে গেছে। গান মারাও বসে বসে বাল ছেড়ে। উফ ল্যাওড়া ফালতু টেনশনে ফেলে দিচ্ছে মারা বারবার। যাই হোক করে তাড়াতাড়ি করে বিয়েটা দিতেই হবে মারা। দেখো Futo, আজকে আমরা অনেকদিন পর আবার একসাথে দেখা করলাম, তাই না?
হ্যাঁ গো, আজকে আমরা অনেকদিন পর একসাথে দেখা করলাম। তবে আজকে না মনটা খুব শান্তি লাগছে, কারণ এক সময় আমি অনেক গরিব ছিলাম বলে তোমার বাবা আমাকে কত ছোট করে কথা বলতো। এখন হয়তো তিনি আমাকে তার ফোনের মাঝেও দেখতে পায়, হয়তো তার এখন ফাটছে, কিন্তু সে তো সেটা বলবে না, তাই না? তোমার বাবা তো শালা একটা পাক্কা শুয়ার, কি আর বলবো, সে যাই পারে হোক, তোমার বাবা যেমন খুশি হোক। যদি তিনি আমাদের দুজনের সম্পর্কটা মেনে নিতেন তাহলে কতই না ভালো হতো, তাই না?
হ্যাঁ গো, আমাদের সম্পর্কটা যদি আমাদের বাবা মা মেনে নিত তাহলে তো সত্যিই খুব ভালো হতো। আজকে আমাদের এই সুখের দিনেও আর একটুও দুঃখ থাকতো না।
আচ্ছা টুম্পা, তুমি এখন কেমন আছো বলো তো? তোমার তো অনেকদিন খোঁজ খবরও নেওয়া হয়নি আমার। আসলে খোঁজ খবরটা আমি নিতে চেয়েছিলাম, কিন্তু পরিস্থিতিটা এরকম হয়ে গেছিল, আগে নিজেকে প্রতিষ্ঠিত না করে তোমার সামনে গিয়ে যে দাঁড়াবো সেটাও খুব ভয় করতো। তোমার বাবা দেখে নিলে যদি তোমাকে বকা দেয়, মারে, সেই জন্য। আর আজকে তো আমি প্রতিষ্ঠিত নিজের জায়গায়, তাই আর একদম ভয় করে না। তোমার বাবাকেও আমি আর ভয় পাই না।
আমি তো ভালো আছি Futo, কিন্তু বাবা তার বিজনেস পার্টনারের ছেলের সাথে আমার বিয়ে ঠিক করেছে। পরের মাসের 7 তারিখে নাকি আমাদের বিয়ে দেবে। খুব ভয় করছে Futo, কি করবো কিছু বুঝতে পারছি না। তুমি কিছু একটা করো না Futo. আজকেও তো আমি কিছুতেই বাড়ির বাইরে আসতে পারছিলাম না, শুধুমাত্র মা আমাকে একটু সাপোর্ট করতে আমি বাইরে আসতে পেরেছি। আর ওই যে দূরে দাঁড়িয়ে আছে গুলটে, গুলটের সাথে আমাকে ছেড়েছে, না হলে তাও ছাড়তো না। আরে শালা, দিদি তো প্রেম করছে, জামাইবাবুটাও হ্যান্ডসাম আছে বানা, মানতে হবে।
আচ্ছা তাহলে ওটা গুলটে, তাই তো? আমি তো ওকে কখনো সামনে থেকে দেখিনি, এই প্রথমবার দেখলাম। আরে রূপা, তুমি যদি আমার পাশে বসে থেকে মন খারাপ করো তাহলে কি আমার সেটা ভালো লাগে, তুমি বলো? আর তাছাড়াও তোমাকে একটা খুশির খবর দেওয়া আছে।
আচ্ছা গো, আমি আর মন খারাপ করবো না। বলো Futo, তুমি কি বলবে?
আসলে রূপা, আজকে আমাদের রিলেশনশিপটার বিষয়ে মাকে কিছু কথা বলছিলাম। মা বললো যে তোরা যখন পারিস তখনই বিয়ে করে চলে আয়। আর মা সবসময় আমাদের পাশে আছে, তাই তোমাকেও বলছি তুমি একদম টেনশন করো না। তোমার বাবার বিয়ের ডেটের আগেই আমরা দুজন পালিয়ে বিয়ে করবো, ঠিক আছে? আর এটা তোমার বাবাকে জানানোর প্রয়োজন নেই। তোমাকে যেদিন আমি বলবো সেদিন তুমি বাড়ি থেকে এক কাপড়ে বেরিয়ে চলে আসবে, কিছু নিয়ে আসতে হবে না সাথে করে, কেমন?
সত্যি বলছো Futo? আমার তো আজকে ভীষণ খুশি লাগছে, নিজেকে একদম তোমার রানী মনে হচ্ছে। তোমার কতটা খারাপ সময় চলছিল, সেই সময়টা তুমি অতিবাহিত করে এসে আজকে একটা সুখের মুখ দেখছো, আর তার সাথে আমিও।
Futo, আমি না তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমাকে কখনো একা রেখে যেও না Futo.
ধুর পাগলি, তোমাকে একা রেখে যাওয়ার জন্য কি আমি সেই প্রথম থেকে পরিশ্রম করে আসছি? তোমাকে হারানোর ভয়েই তো আজকে আমি ইউটিউবার হলাম। বল্টুদার দেখানো পথে চলে আজকে আমার অনেকটাই সুনাম, প্রায় সব জায়গার মানুষ আমাকে কিছুটা কিছু হলেও চেনে। আজকের এই পরিচয়, এই যে আমার নাম Futo, এটা বললেই প্রত্যেকটা প্ল্যাটফর্ম, ইউটিউব প্ল্যাটফর্ম হোক বা আদার্স যতগুলো ওয়েবসাইট আছে, সব জায়গা থেকে আমার ভিডিও বের হয়। আর এই পরিচয়টা হয়তো আসতো না যদি তোমাকে হারানোর ভয়ে আমি এই কাজে না নামতাম।
আচ্ছা Futo, তাহলে এখন আসি গো, অনেকটা দেরি হয়ে গেল। তবে তোমার সাথে কাটানো সময়গুলো আমার সত্যিই খুব সুন্দর থেকেও সুন্দরতম। তবে এখন বাড়ি ফিরতে ইচ্ছে করছে না, কিন্তু তারপরেও আমার জল্লাদ বাবাটা তো তুমি চেনো, সে বাড়িতে বসে বসে কিছু না কিছু ফোন দিয়ে ঠিক এটাই চলেছে সারাদিন। আর আমাদের বাড়ির দারোয়ানটা তো আমাকে বেরোতেই দিচ্ছিল না, কোনো রকম গুলটের সাথে বেরিয়ে পালিয়ে এসেছি।
হ্যাঁ যা বলেছো, তোমাদের বাড়ির দারোয়ানটা তো শালা একদম পাক্কা চুদির ভাই একটা। শালা ওকেও দেখে নেবো, আগে তোমার আর আমার বিয়েটা হয়ে যাক, তারপর ওই শালা চুদির ভাই দারোয়ানকেও যদি ঘর থেকে না তাড়িয়েছি তাহলে আমার নামও Futo নয়। একদিন শালা আমার ঘাড় ধাক্কা দিয়ে আমাকে বাড়ির বাইরে বের করে দিয়েছিল, আমার সেই অপমানটা এখনো মনে আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন আসছি, তুমিও সাবধানে বাড়ি যাও।
আমি তো এখন বাড়ি যাবো না, প্রথমে হাটে যাবো। মাকে বলে এসেছি তোমার সাথে দেখা করার পর একবার বাজারে গিয়ে বাজার থেকে মাংস কিনে বাড়ি নিয়ে যাবো। আজকে একটু মাংস খেতে ইচ্ছে করছিল, সেই জন্যই মাকে বলেছি মাংস রান্না করার জন্য, তাই একবার বাজারে যাবো, তারপর বাড়ি যাবো। আর তুমি আর গুলকে সাবধানে বাড়ি যাও, আমি ঠিক বাড়ি চলে যাবো, গিয়ে তোমাকে ফোন করে দেবো, কেমন?
আচ্ছা ঠিক আছে Futo, তুমি সাবধানে বাইক চালিয়ে বাজারে যেও, আর বাজার থেকে বাড়ি গিয়ে আমাকে ফোন করার দরকার নেই, একটা SMS করে দিও, জানো তো বাড়িতে কত গন্ডগোল। চলি তাহলে।
আচ্ছা যাও।
তোকে কতবার করে বলেছি খানকি যে মেয়েটার দিকে একটু নজর রাখবি, একটু চোখে চোখে রাখবি মেয়েটাকে, আর তুই কি করলি খানকি, শুধু নিজের সাজগোজের দিকে ব্যস্ত, মাগ মারানি চুদির বাড়া। লেওড়া এখন মাগিটা দেখ তোর মেয়ে কোথা, তোর মেয়ে এখনো বাড়ি আসেনি, সন্ধ্যে হয়ে গেল, সন্ধ্যা 8টা বেজে গেল, এখনো পর্যন্ত কোথায় তাহলে তোর মেয়ে? এদিকে কোনো হুঁশ নেই, এদিকে ফ্যাশন মারাচ্ছে ক্যালমা মাগি চুদি। ও তো আমাকে বলেছিল যে ও ওর বান্ধবীর বাড়িতে যাবে, তাই তো আমি ওকে যেতে দিয়েছিলাম। যদি জানতাম যে ও ওর বান্ধবীর বাড়িতে না গিয়ে অন্য কোথাও গেছে তাহলে কি ওকে যেতে দিতাম তুমি বলো? ওখানে দাঁড়া, আমার কথা সোজা সোজা উত্তর দিবি, ঠিক আছে? তুই জানিস আমি সোজা কথার মানুষ, যদি কথা ঘুরিয়ে পিছিয়ে বলেছিস তাহলে তোর পিঠের ছাল চামড়া আজকে সব তুলে নেবো, ভুলে যাবো যে তুই আজকে আমার মেয়ে। ঠিক আছে, কি বলবে বলো? তুই যে বিকেলবেলা বেরোলি ঘর থেকে তোর মাকে বান্ধবীর বাড়িতে যাবি বলে, তাহলে তুই কোথায় গেছিলি সত্যি করে বল? ফুটোর সাথে দেখা করতে গেছিলাম। কি, তোর এত বড় সাহস, তুই আমার সামনে দাঁড়িয়ে এই কথাটা বলতে পারলি? দাঁড়া, তোর দেখাচ্ছি মজা। তোর বিয়েটা যতক্ষণ পর্যন্ত আমি না দিতে পারবো ততক্ষণ পর্যন্ত আমার শান্তি নেই। আর এই লেওড়া চোদা Futo সব সময় তোর পিছনে ঘুরঘুর ঘুরঘুর করে যাচ্ছে, ওকেও একটা উচিত শিক্ষা দিতে হবে। বাবা, তুমি ওর আর কত ক্ষতি করবে বলো? তুমি ওকে আর কিছু বলো না। আর তোমার আমাদের সম্পর্কটা মেনে নিতে কিসের অস্বীকার তুমি বলো? মানলাম যে সময় Futo গরিব ছিল, ভিখারি ছিল, তুমি তো তাকে তখন কত অপমান করেছো, ছোট বড় কত কথা শুনিয়েছো, তাহলে এখনো কেন তুমি সেই একই জায়গায় অটুট আছো? এখন তো Futo আর গরিব নেই, সে তো তার দক্ষ দিয়ে কাজ করে আছে অনেকটাই বড়, নিজের ওপর সে নির্ভরশীল। তাহলে তুমি তাকে এরকম করে কেন দেখছো সবসময় ছোট করে? তার অপরাধটা কি? তোমার মেয়েকে ভালোবেসেছে এটাই তার অপরাধ? আজকালকার ছেলে মেয়েদের মতো তো নয় যে সে আমাকে ভালোবেসে তোমার মেয়ের কোনো অনিষ্ট করে দিয়েছে। সে তো আমাকে সারাটা জীবন তার বুকে আঁকড়ে রাখলো, সে আমাকে এখন শুধু তার সাথে রাখতে চায়, সে আমাকে বিবাহ করতে চায়। তাহলে তুমি কেন বাধা দিচ্ছ বাবা? তুমি কি চাও যে আমি তোমার অফিসের পার্টনারের মেয়ে ছেলের সাথে বিয়ে করে নিজের জীবনটাকে জলাঞ্জলি দেবো? তুমি কি চাইছো বাবা? একটু সুখে থাকতে দাও না আমাকে। আমি তো ফুটোর সাথেই ভালো থাকবো, তাহলে তুমি কেন এমন করছো? তুই চুপ কর, একদম আমার মুখের ওপর কথা বলবি না। তোর ভালো মন্দ আমি বুঝি, তুই আমার মেয়ে, তাই তোর কোনটাতে ভালো কোনটাতে খারাপ সেটা আমি বুঝে নেবো, তোকে একদম বলতে হবে না। তুই তোর চুপচাপ ঘরে যা, ঘরে গিয়ে খেয়ে দিয়ে চুপচাপ ঘুমিয়ে পড়, আর আমি দেখছি বাকিটা কি করা যায়। বিয়ে তো তোর আমার বন্ধুর ছেলের সাথেই দেবো, তুই যা খুশি করে নে। আর ওই ফুটোর সাথে আমি ভাঙছি। ইউটিউবার হয়েছে বলে কি মাথা কিনে নিয়েছি নাকি? বাড়া, আমি দেখছি ফুটোকে, ওর শাস্তি আমি ওকে দেবো, তুই বাড়ি যা। বাবা, তোমার কাছে একটাই অনুরোধ, মেয়ে হয়ে আমি তো তোমাকে কখনো কিচ্ছু চাইনি, তবে লাস্ট বারের মতো চাইছি, তুমি ফুটোর কোনো ক্ষতি করো না। ওর বৃদ্ধ মাকে নিয়ে ও অনেক খুশি আছে, আমাকে নিয়ে ও অনেক স্বপ্ন দেখে, পারলে তুমি ওর এই ইচ্ছেটা পূরণ করো বাবা। আমিও ফুটোকে অনেক ভালোবাসি। তোমার বন্ধুর ছেলেকে বিয়ে করে হয়তো আমি খুশি থাকবো না, হয়তো তোমার জোর জবরদস্তিতে বিয়ে করতে বাধ্য হবো, কিন্তু খুশি কিন্তু আমি ফুটোর সাথে থাকলেই থাকবো। তুমি একটু ভেবে দেখো বাবা এটা। দেখলি ক্যালমা মাগি, আমাদের মেয়ে আর আমাদের মেয়েরে একেবারে ফুটোর হয়ে গেছে। দাঁড়া দেখছি ওদেরকে কি শাস্তি দেওয়া যায়। আমাকেও তো এখনো চেনে না ওরা। আমিও দেখছি Futo তোর কি ব্যবস্থা নিতে পারি। তোদের দুজনকে এমন শাস্তি দেবো যে তোরা দুজনেই কখনো ভুলতে পারবি না।